কেতাবের ভিতরে আসছে, নবীদের আলোচনা উম্মত যতক্ষণ পর্যন্ত করবে ততক্ষণ পর্যন্ত নফল ইবাদত বন্দেগীর সওয়াব পাবে। মোমেনদের একটা গুণ আল্লাহ পবিত্র কোরআনুল কারীমে বলছেন, মোমেনদের কাছে নিজেদের জানের চাইতেও নবী হচ্ছে বেশি প্রিয়। সুতরাং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, ভালোবাসা এটা ঈমান। বুখারী শরীফের ভিতরে একটা অধ্যায় আছে, আল বাবু হুব্বুর রাসূল মিনাল ঈমান। নবী প্রেম, নবীর ভালোবাসা হচ্ছে ঈমান। নবী প্রেম বলতে বোঝায় নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করা, নবীর সুন্নাহগুলোকে গ্রহণ করা, নবীজির জীবন চরিত এটা নিজের জীবনে বাস্তবায়ন করা, এটাকে বলা হয়েছে নবী প্রেম, নবীর ভালোবাসা। মোহতারাম হাজিরিন, আম্বিয়া কেরামের আলোচনা করা, তাদের জীবনী আলোচনা করা, এটা উম্মতের রুহের খোরাক, আত্মার খোরাক, হৃদয়ের খোরাক। যে যত বেশি আম্বিয়া কেরামের জীবনী নিয়ে আলোচনা করবে, পর্যালোচনা করবে, তার হৃদয়ের খোরাক তত বাড়বে। পবিত্র কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াকুল্লান নাকুসসু আলাইকা মিন আনবাইর রসুল মা নুসাব্বিতু বিহি ফুআদাক ওয়া জাআকা ফি হাযিহিল হক ওয়া মাউইযাতুন ওয়া যিকরা লিল মুমিনিন। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আপনার কি আমার কথা শুনতেছেন? অন্যদিকে মনোযোগ দিয়ে না, এদিকে তাকান। বাবাজি, আপনার ওই ছোট্ট মেয়ে বাচ্চাটাকে বাসায় রেখে আসেন, ওকে বাসায় রেখে আসেন। পবিত্র কোরআনুল কারীম আল্লাহ বলছেন, ওয়াকুল্লান নাকুসসু আলাইকা মিন আনবাইর রসুল। নবীজিকে আল্লাহ বলতেছেন, নবী, আমি আপনাকে পৃথিবীর বুকে যত নবী এই দুনিয়ার বুকে আমি পাঠিয়েছি, প্রত্যেক নবী এবং রসুলদের সংবাদ আমি আপনাকে জানিয়েছি, প্রত্যেক নবীর জীবনী আপনাকে শুনিয়েছি। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী এই পৃথিবীর বুকে আসছেন, সকল নবীদের আলোচনা আমি আপনাকে শুনিয়েছি। আপনারা জানেন পবিত্র কোরআনুল কারীমে 25 জন নবীর জীবনী আলোচনা করা হয়েছে। কতজন বলেন তো? সবাই বলে না, কতজন? 25 জন নবীর জীবনী আলোচনা করা হয়েছে। এই আলোচনার অনেকগুলো দিক রয়েছে। কতিপয় আম্বিয়া কেরামের জীবনের কিছু কিছু অংশ আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে ধরেছেন, যেমন তাদের দাওয়াতি কার্যক্রম, তিনি কিভাবে দুনিয়ার বুকে মানুষের কাছে দাওয়াত প্রচার করলেন, আল্লাহর ওয়াহদানিয়াত এবং তাদের নবুয়ত এবং রেসালাতের দাওয়াত তারা কিভাবে প্রচার করলেন, এরকম আংশিক তুলে ধরেছেন।
কতিপয় নবীর জীবনের কর্মধারাগুলো এগুলো তুলে ধরেছেন। কারো বা জিন্দিগির অর্ধেক, কারো বা চতুর্থ অংশ। আবার এরকমও নবী আছে যাদের জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত টোটাল জিন্দিগিটা আল্লাহ পবিত্র কোরআনুল কারীমে তুলে ধরেছেন। সবচাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন বিস্তারিত যার আলোচনা পবিত্র কোরআনুল কারীমে আনছেন তিনি হলেন সাইয়্যিদনা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম। যেমন পবিত্র কোরআনুল কারীমে একটা সূরা আছে, সূরা ইউসুফ, যাকে বলা হয়েছে আহসানুল কসাস, সবচাইতে উত্তম কেসা। পবিত্র কোরআনুল কারীমের সবচাইতে উত্তম কেসা নামে যে সূরাটি, সেটা হলো আহসানুল কসাস, সূরা ইউসুফ। বলেন না সুবহানাল্লাহ। গোটা জিন্দিগি আল্লাহ তুলে ধরেছেন। দ্বিতীয় যার আলোচনা বেশি আসছে তিনি হলেন সাইয়্যিদনা হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। কেউ বলছেন 34 জায়গায় পবিত্র কোরআনুল কারীমে, কেউ বলছেন 36 জায়গায় মুসা আলাইহিস সালামের জিন্দিগি আলোচনা করা হয়েছে। এরপরে সাইয়্যিদনা হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের জিন্দিগি আনা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এরকম নবী দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, আইয়ুব আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, এরকম করে 25 জন নবীর জিন্দিগি। কিন্তু পবিত্র কোরআনুল কারীমে সবচাইতে কম করে যার নাম স্পষ্ট করে পবিত্র কোরআনুল কারীমে আনা হয়েছে তিনি হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাত্র 4 জায়গায় নবীজির নাম উল্লেখ করা হয়েছে। কয় জায়গায় বলেন? 4 জায়গায়। এর ভিতর অনেক হেকমত রয়েছে। এদিকে আমি যদি সময় পাই একটু টাচ দিব। কিন্তু এই পবিত্র কোরআনুল কারীমের একটা কিতাব আছে, জিকরুর রসুল ফিল কোরআনিল করিম। পবিত্র কোরআনুল কারীমে কয় জায়গায় নবীজির নাম উল্লেখ করা আছে এই শিরোনামে একটা কিতাব। তা মুসান্নিফ বলছেন আমি 4 জায়গায় নবীজির নাম পেয়েছি সরাসরি, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য নবীদের তুলনায় এত বেশি আলোচনা করছেন পবিত্র কোরআনুল কারীমে, যেমনটা অন্য কারো ব্যাপারে আলোচনা আসে নাই। উনি বলছেন নবীজির আলোচনা সরাসরি নাম মাত্র 4 জায়গায়, কিন্তু প্রতিটা কোরআনুল কারীমের পাতায় পাতায় পৃষ্ঠায় পৃষ্ঠায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে স্মরণ করেছেন। জোরে কন্যা সুবহান। সবচাইতে বেশি আলোচনা, কিন্তু 4 জায়গায় আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম প্রকাশ্যভাবে উল্লেখ করেছেন তার পরিচয় তুলে ধরার জন্য। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ, নবীজির পরিচয়। ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল, নবীজির পরিচয়। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিমা নুযিলা আলা মুহাম্মদ, নবীজির পরিচয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। নবীজির পরিচয় চার জায়গায় আল্লাহ নবীজির পরিচয় তুলে ধরেছেন, বাকি সকল জায়গায় কোথাও জমিরের মাধ্যমে ইশারান কেনায়াতান নবীজির লকব ধরে ধরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকেছেন। উনি বলছেন আমি কোরআনুল কারীমের এমন একটা পৃষ্ঠা পেলাম না যেখানে আমার নবীজির নাম নাই। জোরে কন্যা সুবহান। মহতারাম হাজিরিন, মহতারাম হাজিরিন, তো আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে বলছেন যে আমি প্রত্যেক নবীর সংবাদ আমি আপনার কাছে দিয়েছি। এখন দিলেন কেন, এর কারণটা কি? আল্লাহ বলছেন ওয়াকুল্লান নাকুসসু আলাইকা মিন আনবাইর রুসুলি মা নুসাব্বিতু বিহি ফুআদাক। কারণটা আল্লাহ উল্লেখ করেছেন যে আমি নবীদের আলোচনার মধ্য দিয়া আপনার চিত্ত, আপনার হৃদয়টাকে আমি প্রশস্ত করতে চাই। আপনার যে হৃদয় আছে, বক্ষ, সিনা, আপনার যে অন্তর, এটাকে আমি প্রশস্ত করে দিয়েছি নবীদের আলোচনার মাধ্যমে। ওয়াজাআকা ফি হাযিহিল হক, আর এই পৃথিবীর বুকে যত আসমানি সত্য বিষয় আছে সবকিছু তাদের মাধ্যমে আনিত হয়েছে। নবীদের মধ্য দিয়ে আমরা আল্লাহর পরিচয় পেয়েছি, নবীদের মধ্য দিয়ে জান্নাত জাহান্নামের পরিচয় পেয়েছি, নবীদের মধ্য দিয়ে কবর জগতের পরিচয় পেয়েছি। কি কথা বলেন, ঠিক না বেঠিক? নবীদের মাধ্যমে আসমানি যত সংবাদ আসছে এগুলো দুনিয়ার মানুষ জানতে পেরেছে। হাসর হবে, নসর হবে, কিয়ামত হবে, এগুলো নবীদের মধ্য দিয়ে আল্লাহ এই সংবাদগুলো জমিনে প্রচার করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলছেন আসমানি সকল পয়গাম, যত ঘটনা, সত্য যত বিষয় আছে সব কিছু আমি নবীদের মধ্য দিয়ে এই দুনিয়াবাসীকে আমি জানিয়েছি। ওয়াজাআকা ফি হাযিল হক, সত্যটা এসেছে তাদের মধ্য দিয়ে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের ব্যাপারে একটা কথা বললেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মাউইযাতুন ওয়া যিকরা লিল মুমিনিন। নবী, এই আম্বিয়া কেরামের আলোচনার মধ্যে রয়েছে মুমিনদের জন্য উপদেশ, নসিহত। সুবহানাল্লাহ বলবেন না? কাদের জন্য বলেন? মুমিনদের জন্য। আম্বিয়া কেরামের আলোচনার ভিতরে রয়েছে মুমিনদের জন্য ওয়াজ, উপদেশ, নসিহত। এখন একটা বিষয় লক্ষ্য করেন, এই পৃথিবীর বুকে আম্বিয়া কেরাম যারা এসেছেন, নবী এবং রিসালাতের দায়িত্ব যারা পেয়েছেন, 1,24,000 পয়গাম্বর, মতান্তরে 2,24,000 পয়গাম্বর। নবীজিকে বাদ দিলে 1,23,999 জন, মতান্তরে 2,23,999 জন। তার ভিতরে প্রথম হলেন সাইয়েদনা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, আর নবীজির আগমনের আগের শেষ হলেন সাইয়েদনা হযরত ঈসা রুহুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না?
এই সব নবী এবং রসুল যারা দুনিয়ার বুকে আসছেন, আচ্ছা আপনারা বলেন তো, এই সব নবী মর্যাদার দিক থেকে, মর্তবার দিক থেকে তারা শ্রেষ্ঠ না আমার নবী শ্রেষ্ঠ? কে কথা বলেন, শ্রেষ্ঠ কে? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এটা আমার কথা তো নয়, পবিত্র কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে নবী আপনি বলে দেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। নবী আপনি বলেন, ও দুনিয়ার মানুষ যারা শুরু থেকে ছিলা, বর্তমানে আছো, কিয়ামতের পূর্ব পর্যন্ত যারা আসবা, আমি সকল মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে নবী এবং রসুল হিসাবে প্রেরিত হয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু অন্যান্য নবীগণ ছিলেন একটা কওমের জন্য, একটা গোত্রের জন্য, এক একটা এলাকার জন্য। এক এক যুগে, এক যুগে একাধিক নবী ছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? এক যুগে একাধিক নবী কি? একই টাইমে একাধিক নবী ছিলেন, কিন্তু কেতাব নাজিল হয়েছে একজনের উপর। তারা তার কাছে আসতো, পয়গাম নিয়ে যেত, জমিনের বুকে ছড়িয়ে ছিটিয়ে দিত, কিন্তু তারাও নবী ছিলেন। তা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তারা যুগের জন্য, তারা এক এক এলাকার জন্য, গোত্রের জন্য, কিন্তু আপনি কোনো যুগ, কোনো এলাকা, কোনো গোত্রের জন্য নন। আপনি হচ্ছেন শুরু, আপনি হচ্ছেন শেষ। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আপনি শুরুতে নবী, কিয়ামতের আগ পর্যন্ত আপনি নবী থাকবেন। এটা সব মানুষকে জানায় দেন। এজন্য নবী হলেন সকল নবীদের নবী। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এইবার আমার প্রশ্ন হলো, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী পবিত্র কোরআনুল কারীমে আছে না নাই? ঈসা আলাইহিস সালামের জীবনী, নূহ আলাইহিস সালামের জীবনী, ইউসুফ আলাইহিস সালামের জীবনী, ঈসা আলাইহিস সালামের জীবনী, দাউদ আলাইহিস সালামের জীবনী আছে। এরকম 24 জন নবী, নবীজিকে বাদ দিলে অন্য 24 জন নবীর জীবনী পবিত্র কোরআনুল কারীমে আছে। তাহলে এই কথাগুলো যখন উম্মত পড়বে, জানবে, আদম আলাইহিস সালামের জিন্দেগি পড়লো, রুহের খোরাক পাইল। ঈসা আলাইহিস সালামের জিন্দেগি পড়লো, রুহের খোরাক পাইল। দাউদ আলাইহিস সালামের জীবনী পড়লো, রুহের খোরাক পাইল। ঈসা আলাইহিস সালাম কিভাবে দুনিয়াতে তাশরিফ নিয়েছেন এটা পড়লো, জানলো, বুঝলো, রুহের খোরাক পাইল। এরপরে আপনার মুসা আলাইহিস সালামের জীবনী পড়লো, রুহের খোরাক পাইল। তাহলে অন্য সব নবীর জীবনী আলোচনা করে, জীবনী পড়ে, তাদের হেদায়েতি কার্যক্রম, দাওয়াতি কার্যক্রম, তাবলীগি কার্যক্রম, তাদের দুনিয়াতে আগমন, কেন আসলেন, কিভাবে আসলেন, কি জন্য আসলেন, এইটা পড়ে যদি উম্মত রুহের খোরাক পায়, তাহলে সব নবীদের শ্রেষ্ঠ নবী যিনি হলেন সকল নবী এবং রসুলদের মাথার তাজ, সেই নবীর জিন্দিগি আলোচনা করে উম্মত কি রুহের খোরাক পাবে না পাবে না? জোরে আওয়াজ করে বলেন, পাবে কি পাবে না?
অন্য নবীর জীবনী আলোচনা করে যদি উম্মত রুহের খোরাক পেতে পারে, আদম আলাইহিস সালামের জিন্দেগি আলোচনা করতেছে, উম্মতে মুহাম্মাদি রুহের খোরাক পাচ্ছে। দাউদ আলাইহিস সালামের জিন্দেগি আলোচনা করতেছে, উম্মতে মুহাম্মাদি রুহের খোরাক নিচ্ছে। ঈসা ইসলামের জিন্দেগি আলোচনা করতেছে, উম্মতে মুহাম্মাদি রুহের খোরাক নিচ্ছে। মুসা ইসলামের জিন্দেগি আলোচনা করতেছে, উম্মতে মুহাম্মাদি রুহের খোরাক নিচ্ছে। কিন্তু আমার নবীর জিন্দেগি আলোচনা করলে সেখানে কি রুহের খোরাক, আত্মার খোরাক মিলবে না? এই জন্য নবীদের আলোচনা হলো বরকতি আলোচনা। সুবহানাল্লাহ বলেন। কেতাবের ভিতরে আসছে, নবীদের আলোচনা উম্মত যতক্ষণ পর্যন্ত করবে ততক্ষণ পর্যন্ত নফল ইবাদত বন্দেগীর সওয়াব পাবে। আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানা এটা উম্মতের জন্য ফরজ। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী যা নিয়ে এসেছেন সেটা গ্রহণ করতে হবে, আর নবীজির উপরে ঈমান আনতে হবে, এটা ফরজ। ঈমানের দুটো ধাপ, আল্লাহর উপরে ঈমান, রসুলের উপরে ঈমান। কালেমা যাকে বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদ এবং রিসালাত, এই দুইটার সাক্ষ্য যতক্ষণ পর্যন্ত না দিবে ততক্ষণ পর্যন্ত সে মুসলমান হবে। আরো জোরে বলেন হবে। একদিকে তাওহীদ, আরেকদিকে কি বলেন রিসালাত, এই দুইটার সাক্ষ্য আপনাকে আমাকে দিতে হবে। তো মহতারাম হাজিরিন, আমি কথাটা এজন্য বলেছি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি আলোচনা করাটা এটা বরকতের ব্যাপার, ভাগ্যের ব্যাপার। নবীজির জীবনী আলোচনা করা এটা আপনার জন্য আমার জন্য রুহের খোরাক, আত্মার খোরাক। যে যত পড়ব সে তত বুঝবো। দুটো দিক, একটা হলো মিলাদ আর একটা হলো সিরাত। মিলাদ হলো জানা আর সিরাত হলো মানা। বলেন মিলাদ কি? বলেন না, মিলাদ কি? জানা। আর সিরাত কি? মানা। মিলাদ হলো জানা, সিরাত হলো কি? মানা। মানতে হলে জানতে হয়, মানার জন্য জানাটা জরুরি। কে কথা বুঝেন নাই? মানতে হইলে কি করতে হয়? জানতে হয়। মানতে হলে জানতে হয়, মানার জন্য জানাটা জরুরি। আপনি কাকে মানবেন, কেন মানবেন, কি জন্য মানবেন, কেন তার কথা শুনবেন, কেন সে আমাদের কাছে প্রিয়, কেনই বা তাকে মানতে হবে, এতটুকু যদি না বুঝি তাহলে আমি তার সম্পর্কে দৃঢ় ধারণা, আমার মহব্বতী যে একটা মজবুতি ধারণা, এটা আমি কিভাবে নিব? এই পৃথিবীর ভিতরে কেবলমাত্র একজন ব্যক্তি যার জীবনী, যার জিন্দিগি বান্দা যত আলোচনা করবে, তার সম্পর্কে যত জানবে, তত তার প্রেমে পড়বে। সুবহানাল্লাহ বলবেন না? তত তার প্রেমে পড়বে। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা করাটাও এটা বরকতি ব্যাপার। মোহতারাম হাজিরিন, কিছু কিছু বিষয় আছে সবকিছু কেতাবে থাকে না। সাধারণ জ্ঞান বলতে একটা জ্ঞান আছে না? কে কথা বলেন না কেন? আরো জোরে বলেন, আছে না নাই? সাধারণ জ্ঞান বলতে একটা জ্ঞান আছে।
এইটা চতুর্দিক পর্যালোচনা কইরা এরপর বোঝা যায়, হঠাৎ করে এটা বোঝা যায় না। যাকে বলি আমরা কমন সেন্স, কি কথা বলে না, বলি না বলি না। এই যে বিষয়টা, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এইটা না থাকলে মানুষ সমাজে অপমানিত হয়, মজলিসে অপমানিত হয়, মানুষের কাছে নিন্দার পাত্র হয়। কে কথা কন, ঠিক না ঠিক? যেমন মনে করেন সব মানুষ এই জায়গায় দাঁড়ায় আছে, হুট করে আমি যদি ওখান থেকে চলে যাই, মানুষ বলে কি যে দেখছো নি সবাই দাঁড়ায় রইলো, উনি হাইটে চলে গেছে, কমন সেন্স বলতে কিছু নাই। কে কথা কন? কিন্তু ওখানে সাইনবোর্ডে তো লেখা নাই যে আমিও যাইতে পারবো না, লেখা আছে? কে কথা কন না, লেখা আছে? আমরা কেউ আগে ভাগে বলছে? বলেও নাই, নিষেধও করে নাই। কিন্তু লক্ষ্য করতে হবে যে সব মানুষ দাঁড়ায় আছে, এখানে কিছু একটা আছে, সুতরাং আমার যাওয়াও কি হবে না, ঠিক হবে না, আমার যাওয়া ঠিক হবে না, আমাকে এখানে দাঁড়ায় থাকতে হবে, দেখি সবাই কি করে, সবাই যা করবে আমিও তাই করব। এরকম একটা বিষয় কিন্তু আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা করাটা এটা ভাগ্যের ব্যাপার। মহতারাম হাজিরিন, আজকে আপনারা দেখছেন এখানে লেখা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন। মিলাদুন নবী উদযাপন করাটা কিন্তু ফরজ না, ওয়াজিবও না, এটা কিন্তু একটা মহব্বতের বিষয়। কিসের বিষয় বলেন? এটা সবাই বলে না, কিসের বিষয়? মহব্বতের বিষয়। প্রশ্ন আসতে পারে, তো এই শিরোনামে কেন মাহফিল হয়, বা আমরা এই শিরোনামে দিলাম কেন? এটাকে অনেকে আবার অন্যভাবে নেন, কেউ বেদাতের দিকে নিয়ে যান টেনে। আমি ওদিকে আলোচনা করব না, আমি শুধু এতটুকু বলবো, সূরা ইউসুফ যখন তাফসির হয়, সেখানে ইউসুফ আসলামের জিন্দিগি আলোচনা হয় না? হয় না? কে কথা কন না, হয় না? হয় না? তা ইউসুফ আসলামের জিন্দিগি আলোচনা করলে ইউসুফ আসলামের মিলাদ অর্থাৎ তার জন্মের কথা আসে না না আসে? আসে। তার হেদায়েতের কার্যক্রমের কথা আসে না না আসে? তো সেটাও তো এক ধরনের মিলাদ হয়ে গেল, মিলাদ মাহফিল হলো। শিরোনামে আর একটা থাকতে পারে, কি কথা কন, ঠিক না বেঠিক? শিরোনামে একটা থাকতে পারে, কিন্তু চলতেছে তো আলোচনা। লেখা থাকে তাফসিরুল কোরআন মাহফিল, সূরা ইউসুফের তাফসির হবে। তা সূরা ইউসুফের তাফসির ধরে যখন টান দেয়, তা সূরা ইউসুফের তাফসির ধরে যখন আলোচনা করে বক্তা হোক বা যিনি আলোচনা করতেছে, তো ইউসুফ ইসলামের জিন্দিগি টোটালটাই তো চলে আসতেছে। তো সেখানে তো বেদাতের প্রশ্ন আসে না, মিলাদের ব্যাপারে আসবে কেন?
মোহতারাম হাজিরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচিতিটা তুলে ধরা এটা এত বড় একটা জরুরি বিষয়। যদি তাই না হতো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, মান আনা, আমি কে, বলো আমি কে? সাহাবায়ে কেরাম বললেন, আনতা রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রসুল। নবীজি বললেন, না, আমার পরিচয় এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়। আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, আমার নাম মুহাম্মদ, আমার বাবার নাম আব্দুল্লাহ, আমার দাদার নাম আব্দুল মুত্তালিব। তার মানে হচ্ছে আমার পরিচয়টা তোমার জানা দরকার, আমি কে এটা জানা দরকার। আমার বংশ আছে, আমার একটা পরিচিতি আছে, আমি শুধু রসুলই নই, আমার আরো পরিচয় আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন হযরতে হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো হযরতে হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি মহব্বত করে মসজিদে নববীতে একটা মেম্বার বানাইয়া দিলেন, যেটার নাম হলো মেম্বারে হাসান। ওইখানে দাঁড়ায়া হযরত হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির প্রশংসা করতেন। যখন যুদ্ধে যাইতেন, যুদ্ধের আক্ষণে সাহাবা ইকরামদেরকে নিয়ে কবিতা, যুদ্ধে যাতে মনোবল বৃদ্ধি পায় এই ধরনের কবিতা তিনি আবৃত করতেন। তো একবার সাহাবা ইকরাম এরকম বসা, তাদের মধ্য থেকে হযরত হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে ডাক দিলেন, হাসান আসো। আসলেন, উঠো মেম্বারে, উঠলেন, বলো কিছু। মানে হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করছেন যে নবীজি এতগুলো মানুষের মধ্য থেকে আমাকে ডেকে আনছেন, কিছু বলতে বলছেন, আমি কি দিয়ে শুরু করি? তো উনি লম্বা একটা কবিতা পড়লেন। কবিতার মধ্যে উনি এমন কিছু উক্তি, এমন কিছু লাইন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে উনি বললেন, আল্লাহর হাবিব খুশি হয়ে গেলেন। খুশি হয়ে দোয়া করলেন, আল্লাহুম্মা আইয়িদহু বিরূহিল কুদুস, আল্লাহ তুমি হাসান বিন সাবেতকে জিবরাইলের মাধ্যমে সাহায্য করো। যদি কন্যা সুবহান। এখন কি এমন বললেন যে নবীজি খুশি হয়ে গেলেন? আল্লাহ নবীর সাহাবী হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু মেম্বারে দাঁড়ায়া পড়তে লাগলেন, বলতে লাগলেন, ইন্নাকা উলিদতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা খুলিকতা কামা তাশা ওয়া যাম্মাল ইলাহু ইসমান নাবিয়্যি বিইসমিহি ইযা ক্বালাল মুআযযিনু ফিল খামসি আশহাদু ওয়া শাক্কা লাহা বিইসমিহি লিইউযিল্লাহু ফাযুল আরশি মাহমুদুন ওয়া হাযা মুহাম্মাদুন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা বলতে শুরু করলেন, ইন্নাকা উলিদতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি এই দুনিয়াতে তাশরীফ নিয়েছেন সকল প্রকারের দোষ ত্রুটি থেকে মুক্ত হয়ে, আপনার কোনো দোষ নাই। এত সুন্দর স্বচ্ছভাবে এই দুনিয়ার বুকে আপনি তাশরীফ নিয়েছেন, আপনার জন্মের ভিতরে কোনো ধরনের কোনো দোষ ত্রুটি নাই।
কোন ধরনের কোনো দোষ ত্রুটি নাই। কান্নাকা খুলিকতা কামা তাশা। ইয়া রাসূলুল্লাহ, এই তামাম পৃথিবীতে যা কিছু আছে সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা অনুযায়ী তিনি যেটাকে যেভাবে সৃষ্টি করা দরকার সেই বিষয়টাকে, সেই বস্তুটাকে আল্লাহ সেইভাবে সৃষ্টি করেছেন। কিন্তু আপনার বিষয়টা হলো এমন, আপনার নিজের ব্যাপারে আপনি যেমনটা চেয়েছেন আল্লাহ আপনাকে তেমন করে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। আরো জোরে কন না সুবহানাল্লাহ। সব সৃষ্টি হয়েছে আল্লাহর ইচ্ছা অনুযায়ী। আপনার সৃষ্টিটা আল্লাহ করেছেন আপনার ইচ্ছা অনুযায়ী, আপনি যেরকম চাইছেন আল্লাহ আপনাকে সেইভাবেই বানাইছেন। জোরে কন না সুবহানাল্লাহ। আপনি যেভাবে চেয়েছেন আল্লাহ আপনাকে ঠিক সেইভাবে বানাইছেন। আর আপনার রব আপনাকে এমনটা ভালোবাসেন যে তার নামের সাথে আপনার নামটা মিলায়া দিছেন। এটা প্রমাণ হয় তখন যখন একজন মুয়াজ্জিন পাঁচ ওয়াক্ত আজান দেয়, যখন বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, জোরে কন না সুবহানাল্লাহ। আর আপনার রব আপনাকে এমন ভালোবাসেন যে তার নামের একটা অংশ কাইটা কেমন যেন আপনার নাম রাখছেন, ফাজুল আরশে মাহমুদুন ওয়া হাদা মুহাম্মাদুন। ওই আরশের অধিপতি যিনি তার নাম হলো মাহমুদ, আর আপনার নাম হলো মুহাম্মদ। জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা এই কবিতা শুনাইলেন, নবীজি এত খুশি হলেন, সাহাবায়ে কেরামদেরকে সামনে রেখে হাসান বিন সাবিতের জন্য নবীজি দোয়া করলেন, আল্লাহুম্মা আইয়িদহু বিরূহিল কুদুস, আল্লাহ তুমি আমার এই হাসান বিন সাবিতকে আসমানের জিবরাইলের মাধ্যমে তুমি সাহায্য করো। সুবহানাল্লাহ। সেজন্য আরো বেশি বেশি করে বলতে পারে, সেজন্য আরো কিছু বলতে পারে। এবং আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে রেখে নবীজির জন্মের কথা হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আলোচনা করতেছিলেন, আর নবীজি তার জন্য দোয়া করলেন। সুতরাং বোঝা যায় নবীজির জন্মের বিষয়টা তুলে ধরা এটা বরকতি ব্যাপার। কথা বলেন ঠিক না ঠিক? কি ব্যাপার বলেন? বরকতি ব্যাপার। এ ভাইরে, কোন ব্যক্তি যদি সমাজে প্রতিষ্ঠিত হতে চায়, কোন ব্যক্তি যদি সমাজের বুকে মাথা উঁচু করে দাঁড়াইতে চায়, সর্বপ্রথম তার জন্মটা ঠিক হওয়া দরকার। কি কথা বলেন ঠিক না ঠিক? মানুষ জিজ্ঞেস করে তুমি কে? তখন সে বলে আমাকে চেনো না, আমি কে? আমার বাবা অমুক, আমার দাদা অমুক, আমার একটা বংশ পরিচয় আছে। তার মানে মানুষ জন্ম নিয়ে গৌরব করে, অহংকার করে, ফখর করে। কথা বলেন ঠিক না ঠিক? যার বংশ যত উঁচু মানুষের কাছে সে তত সম্মানের ব্যক্তি।